নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে আসলাম সকাল সকাল নতুন এক ভিডিও নিয়ে। আপনারা পাশে থাকবেন, দেখবেন কিভাবে আমি রান্না করি। প্রথমেই মাছটা আমি কেটে নিচ্ছি, মাছের ল্যাঞ্জা। এখানে আরও পিস আছে মাছের, এখন কেটে নিচ্ছি। এটা হচ্ছে কাতল মাছের ল্যাঞ্জা, মাছটাকে এখন আমি কেটে নিচ্ছি। আপনাদের দাদা ভাই এইভাবে নিয়ে আসছে বাজার থেকে। তাহলে বন্ধুরা আমার মাছ রাত ছাড়ানো হয়ে গেলো, এখন আমি মাছটাকে পিস করে নেব। পিস করব এখানে
না না।
থাকবে এরকমই।
হুম।
তাহলে বন্ধুরা আমার মাছ কাটা তো হয়েই গেল, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো। আপনারা দেখবেন কিন্তু পুরো ভিডিওটি। উনান ধরিয়ে দিয়েছি, এখন কড়াই চাপিয়ে দেবো। মাছ মাখার জন্য দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তবে বন্ধুরা এই দেখেন মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো এগুলো ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার মাছ ভাজা ফাইনালি হয়ে গেল। আপনাদেরকে দেখানো হয়নি, আমি কপিগুলো ভাপিয়ে নিয়েছিলাম, এখন একটু হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো কড়াইতে তেল, দিয়ে দেবো গোটা জিরে ফোড়নে, দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আলু আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে আজকে তরকারি বানাবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা বাটা, আদা বাটা। তাহলে বন্ধুরা আলু মশলা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। অনেকটাই শুকিয়ে গেছে জল, তরকারির জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো মাছ।
তবে বন্ধুরা আমার তরকারি রান্না করা হয়ে গেল। এখন একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নিব। তাহলে বন্ধুরা নামিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি তরকারি। কাতল মাছ বলে কথা, আলু কপি দিয়ে বানিয়েছি। এখন খেয়ে দেখি কিরকম হয়েছে। কপিগুলো একদম মোমের মতো গলে গেছে। নিয়ে নিলাম, এখন খাবো। তরকারিটা যা হয়েছে না দারুণ, একদম ফাটাফাটি। এখন খাবো মাছ।
আজকে আর কোনো আইটেম করিনি, শুধু একটা আইটেম করেছি, কাতল মাছ কপি দিয়ে রান্না করেছি। আর কিছু আজকে বানাইতে পারিনি। গোটা গোটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এইখানেই শেষ করব। তাহলে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, subscribe করে দিবেন। ধন্যবাদ।